I hope এই খাবারটা সবার অনেক বেশি পছন্দ, কিন্তু প্রিপেয়ার করতে অনেক বেশি কষ্ট। বলছি কচু শাকের কথা। কচু শাক হাতে লাগলে কতটা বেশি চুলকায় এটা তো সবাই জানো। আজকে ইলিশ মাছ দিয়ে কচু শাক রান্না করব। তার জন্য প্রথমেই কেটে বেছে নিয়েছি কচু শাকগুলো। আমার হেল্পিং হ্যান্ড এটা করে দিয়েছে। আমি জাস্ট হাত দিয়ে এই পাতিলে কচুগুলো দিয়েছি, তাই আমার হাত একদম শেষ হয়ে গিয়েছে চুলকিয়ে। তারপর লবণ দিলাম এর মধ্যে আর পেঁয়াজ, এটা একদম সিদ্ধ হয়ে আসবে, অনেক পানি থাকবে, এটাকে ঝরা দিতে হবে। আমি 1 ঘণ্টার মতো রেস্টে রেখে তারপর রান্না করতে এসেছি। তেল দিয়ে দিয়েছি, দিয়েছি তেজপাতা আর রসুন কুচি। যত বেশি রসুন কুচি দিবে তত বেশি খেতে মজা লাগবে। কালিজিরা কিন্তু একদম মিস করা যাবে না, তাহলে কিন্তু স্বাদটা আরও দ্বিগুণ হয়ে যাবে। এর মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, এখন কাঁচামরিচ ফালি করে দিয়ে দিব। এই পেঁয়াজের মধ্যে আমি 1 চামচ পরিমাণ লবণ দিয়ে নিয়েছি, তাহলে পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হয়ে ভাজা হয়ে আসবে। আর লবণ আমি পরে আবার অ্যাড করে নেব। এখন একটু আদা বাটা দিয়ে দিচ্ছি, যেহেতু মাছ যাবে এটার মধ্যে তাই একটু আদা বাটা দিচ্ছি, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। আর এর মধ্যে হালকা একটু পানি দিয়ে এখন মশলাটা কষিয়ে নেব। আর এখন আমি ইলিশ মাছের মাথা এখানে 2টা নিয়ে নিয়েছি, আপনারা চাইলে একটাও দিতে পারেন, কোনো সমস্যা নেই। মাথাটা যেন একটু সিদ্ধ হয়ে যায় এর জন্য কিন্তু আমি পানি দিয়েছি অল্প। আর এর মধ্যে আমি আবার একটু হালকা পানি দিয়ে দিচ্ছি। এখন ঢেকে রেখে দেবো কিছুক্ষণের জন্য। তারপর ফিরে আসলাম কিছুক্ষণ পর। এখন আমি একটি খুন্তির সাহায্যে মাথাটাকে একটু ভেঙে ভেঙে দিব যেন এটার ফ্লেভারটা পুরো শাকের মধ্যে ছড়িয়ে যায়। ছড়িয়ে রাখা সেই শাক এখন আমি পাত্রে দিয়ে দিচ্ছি। এটার মধ্যে এখনও এনাফ পানি আছে, এটা কিন্তু আমি 1 ঘণ্টা রেস্টে রেখেছিলাম, তারপরেও প্রচুর পানি আছে। জাল করার পর এটা আরও শুকিয়ে যখন আসবে তখন টেস্টটা অনেক ভালো আসবে। পাতিল ভর্তি করা শাক দেখছেন, এটাকে আমি একদম শুকিয়ে অর্ধেকেরও কম যখন করে ফেলবো তখন এটার টেস্টটা অনেক বেশি ভালো লাগবে। পানি থাকলে একদমই খেতে ভালো লাগবে না, তাই চেষ্টা করবেন যত পারেন ভাজা ভাজা করতে। এরপর আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব আধা ঘণ্টার মতো কমিয়ে, যেন পানিটা শুকিয়ে যায় এবং ভালো মতো সিদ্ধ হয়। দেখতে পারছেন আমার কচু শাকটা কিন্তু অর্ধেকের কম হয়ে গেছে একদম। এখনও কিছু পানি আছে, তাই আমি চুলায় রেখে নাড়াচাড়া করব। আপনাদের কাদের কাদের কচু শাক খেলে গলা চুলকায় সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। অনেকেরই গলা চুলকায় না, অবশ্য লেবু দিয়ে যদি খান তাহলে গলাটা কম চুলকাবে। আর ভালো মতো রসুন বেশি দিলে তাহলে আর গলা চুলকায় না। তো আজকের রেসিপিটা কার কার পছন্দ এবং কেমন হয়েছে ভিডিওটা জানাবেন। আজকের মতো খোদা হাফেজ।